তোমাকে ভীষণ ভালোবাসি, আমি চাই তুমি ভালো থাকো। তোমাকে আমার ঠিক যতটুকু প্রয়োজন, তোমাকে আমি ঠিক যতটুকু চাই, তার চেয়ে বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে আমি তোমায় না পাওয়ার ব্যথাও ভুলে যেতে পারি, জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। যদি তুমি দূরের কোনো আকাশ হও, যদি তুমি অন্য কারো ফুলের ফুলদানি হও, দিন শেষে রাত্রি এলে যেমন চাঁদ হাসে, যদি তেমন করে তুমি হাসো। যদি আমায় আর ভালো না বাসো, তবুও আমি চাই তুমি ভালো থাকো। আমার কাছে ভালোবাসা মানে তোমার হাসি, আমার কাছে ভালোবাসা মানেই তোমার ভালো থাকা।